একজন টেকনিশিয়ানের থেকে জানি এই ফোর ভি বাইকের কিছু ভালো দিক। রাশেদ, এই বাইকটা তো তোমার, এই যেটা না? তো তুমি তো একজন মিস্ত্রি Technician, তোমার কাছে জানতে চাই যে এই বাইকটার মধ্যে কি কি জিনিস তোমার ভালো লাগে?
পুরোটাই ভালো লাগে।
পুরাটাই? এর কারণ কি?
কারণ দুইটা তো লাভ নাই, খারাপ হলে তার আমি নিজে চালাইতাম না,
তাও কথা, তুমি তো একটা মিস্ত্রি, কারণ আমরা যেমন তেমন, আমরা যা বুঝি না বুঝি, তুমি তো বারো ধরনের গাড়ির কাজ করো,
ওইটাই। এখন সব জিনিসের ভিতরে ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, যে যেটা পাইছে না।
তা ঠিক খারাপ তো কিছু ল্যাকিং অবশ্যই আছে,
যেমন এটা যদি ভালো কোনো ব্র্যান্ডিং ভাবে ওইভাবে আরো ভালো মতন করতো তাহলে এই গাড়িটার দাম হয়ে যেত চার লাখ টাকা। ওটা তো চিন্তা করতে হবে।
এর কারণ কি? যেমন?
অনেক কিছু আছে, চেঞ্জিং করলে দেখা যাচ্ছে আর একটু কন্ট্রোলিংটা ভালো হইতো। দেখা যাচ্ছে মানুষের কয় অ্যাক্সিডেন্ট ইস্যু, অ্যাক্সিডেন্ট ইস্যু, এখন ওইভাবে তো এটা তৈরি করা।